দ্বিতীয় প্রশ্নটা একটা মেডিসিন রিলেটেড, যেটা হচ্ছে ওনারা জানতে চাইছেন যে সেই মেডিসিনটা হচ্ছে PCOD-র ট্যাবলেট আছে কি নেই, উনি হচ্ছে অনেক দিন ধরে ওইটা খাচ্ছে। দেখুন, পিসিওর জন্য অনেক ধরনেরই ট্যাবলেট থাকে। যে পিসিওর সমস্যা সেটা হচ্ছে হরমোন রিলেটেড সমস্যা। আর ফার্স্ট স্টেপ কিন্তু আপনাদের লাইফস্টাইল ম্যানেজমেন্ট, তার মানে হচ্ছে ওজনটা ঠিক রাখা আর ডায়েট কন্ট্রোল করা। ইউজুয়ালি আমরা সুগারে কাট ডাউন করতে বলি, মিষ্টি জিনিস, চিনি আর জাঙ্ক ফুড খাওয়া বা ফ্যাটি ফুড খাওয়াটা মানা করি। ওষুধ যেগুলো থাকে জেনারেলি পিসিওর যেটা মূল কারণ সেটা হচ্ছে ইনসুলিন হরমোনটা অনেক সময় বেশি থাকে বা অবনর্মাল থাকে, সেইটা কন্ট্রোল করাতে। তাই জন্য অনেক ওষুধ যেটা ইনসুলিন হরমোনটাকে ঠিক করে সেটা দেওয়া হয়। সেইটার মধ্যে এক ধরনের ওষুধ হচ্ছে যেটা আপনারা লিখেছেন, আর সেইটা আপনার ক্ষেত্রে কাজ করতেও পারে, নাও করতে পারে। যদি না করে তাহলে জেনারেলি আপনাদের অন্যান্য মেডিসিনসও আছে। আর পিসিওডিটা কিন্তু যদি আপনারা নর্মালি বাচ্চা চাইছেন না তাহলে কিন্তু মেনলি লাইফস্টাইলের সাথেই আপনাদের কন্ট্রোল করা উচিত। পরবর্তীকালে যদি বাচ্চা আসতে অসুবিধা হয় তখন আপনি ওষুধপত্র নিতে পারেন।